আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলছি। যেহেতু মাধ্যমিক পরীক্ষা তোমাদের জীবনের প্রথম পরীক্ষা, এর আগে তোমরা যে সমস্ত পরীক্ষা দিয়েছো সেগুলো তোমাদের নিজের বিদ্যালয়েই দিয়ে দিয়েছো। এবার তোমরা যাচ্ছ অন্য একটি স্কুলে পরীক্ষা দিতে, কিন্তু তাতে কিন্তু কোনো ভয়ের কোনো কারণ নেই। তোমরা নিজের উপর, নিজের প্রতি বিশ্বাস রাখবে, পরনির্ভরশীল হবে না। পরীক্ষা আর পরীক্ষার হলে তোমরা যেভাবে নিজেদের স্কুলে যেভাবে সহযোগিতা পেয়েছো, যে সমস্ত সেন্টারগুলোতে যাবে সেখানকার যে দিদিমণি মাস্টারমশাই যারা থাকবেন তারাও তোমাদেরকে কিন্তু একইভাবে সহযোগিতা করবে। কোনো টেনশনের কোনো কারণ নেই। তবে কতকগুলো বিষয়ে তোমরা সতর্ক থাকবে। এক নম্বর, পরীক্ষার আগের দিনই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডটি একটা সাদা কভার ফাইলের মধ্যে ঢুকিয়ে একটা ব্যাগে ঢুকিয়ে রাখবে, যাতে তাড়াহুড়ো করে যেতে গিয়ে ওটা ভুলে না যাও। দু নম্বর, তো তোমরা যখন প্রথম দিন পরীক্ষা দিতে যাবে অন্তত এক ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাবে। পরবর্তী দিনগুলোতে আধ ঘন্টা আগেই তোমরা আগে পৌঁছালেই চলবে, আগে আগে পৌঁছালেই চলবে। আর যদিও যদি বাই চান্স তোমরা পরীক্ষা হলে যেতে গিয়ে কোনো কিছু ভুলে যাও, তাহলে ওখানকার যে ভেনু সুপারভাইজার আছে তাকে জানালে তারা তোমাদের সাথে, তোমাদের স্কুলের সাথে যোগাযোগ করে তোমাদের ব্যবস্থা করে দেবে, তার জন্য টেনশন করা দরকার নেই। আর একটি ট্রান্সফারেবল বোর্ড সঙ্গে নেবে এবং কলম অবশ্যই সাথে নেবে। আর কোন কোন জিনিস তোমরা সঙ্গে নেবে না সেগুলো বলছি। কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট তোমরা সাথে নেবে না, আর মোবাইল ফোন কখনোই সঙ্গে নেবে না। একমাত্র তোমাদের পরীক্ষা বাতিল হতে পারে মোবাইল ফোনের কারণেই, তাছাড়া অন্যথায় তোমাদের পরীক্ষা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আর তাছাড়া তোমরা পরীক্ষার হলে কোনো রকম অসৎ উপায় অবলম্বন করবে না। তোমরা নিজের প্রতি আস্থা রেখে পরীক্ষা হলে পরীক্ষা দেবে এবং শেষ ঘন্টা না পড়া পর্যন্ত তোমরা হল থেকে বের হবে না। তোমাদের লেখা যদি কমপ্লিট হয়ে যায় তারপরে তোমরা সেইগুলোকে মিলিয়ে দেখবে। আর তোমরা সময় পাবে তিন ঘন্টা পনেরো মিনিট। তোমাদের পরীক্ষা প্রথম যে পনেরো মিনিট ওটা দেবে হচ্ছে পরীক্ষার প্রশ্নটা দেবে, সেই সময়ে তোমরা প্রশ্নগুলোকে ভালো করে দেখে নেবে। যে প্রশ্নটি তোমার সবচাইতে ভালো লাগে সেই প্রশ্নটি তুমি প্রথমে ব্যবহার করবে। সেটা যদি লাস্টে লাস্টে হয় তাহলে সেটাই তুমি লিখবে। তুমি নিজে যেটা পারো সেইগুলো আগে কমপ্লিট করবে, ধারাবাহিকভাবে পর পর লিখে যাবে, তাহলে তুমি পরীক্ষার রেজাল্ট ভালো করতে পারবে। তোমার যদি পরীক্ষায় কমন না আসে, তুমি যদি ধীর স্থির মনে পরীক্ষার দিতে পারো তাহলে কিন্তু সেটা তোমার পরীক্ষার রেজাল্ট অবশ্যই ভালো হবে। দেখবে একের পর এক মনে এসে যাচ্ছে। আর তুমি যদি পরীক্ষকদের অর্থাৎ যে সমস্ত গার্ডরা থাকবে তাদের যদি সহযোগিতা করো তাহলে তোমার তারাও তোমাদেরকে সহযোগিতা করবে। ধন্যবাদ। পরম করুণাময় ঈশ্বরের কাছে তোমাদের সবার মঙ্গল কামনা করে তোমরা জীবনে সফল হও এই কামনা করে আমি আমার বক্তব্যটা শেষ করছি। আর এই পরবর্তীতে আরও মূল্যবান ভিডিও পাওয়ার জন্য তোমরা A.C.B স্যারের ইউটিউব ইউটিউব চ্যানেল এবং অতুল বিশ্বাসের ফেসবুক পেজটি ফলো, লাইক, কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।